তো দেখছি জামাইবাবু রয়েছে বসে। আরে কে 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 আমাকে রং দিচ্ছ? হ্যাপি হোলি জামাইবাবু, এই নাও হ্যাপি হোলি। আর এদিকে রাধারা সবাই ডান্স করে। ইয়ে চিঙ্কি তাড়াতাড়ি ঢেলে দে। ইয়ে হ্যাপি হোলি। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর আজকে রাধার বাড়িতে হোলি খেলা হবে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আর এখানে প্রিয়া, গুড্ডু আর চিঙ্কি একদম রেডি হয়ে গেছে। তারা কেলটু এবং রাজুকে আজকে রং মাখিয়ে উচিত শিক্ষা দেবে। আরে এ কি, বাচ্চারা তো দেখছি একদম রেডি। ঠিক আছে বাচ্চারা, আজকে ওই কেলটু আর রাজুকে রং মাখিয়ে তোমরা ভূত করে দেবে, কেমন? তোমাদের কাছে আজকে সব রকম হাতিয়ার আছে ওদেরকে রং মাখানোর জন্য। <laughs> দেখবো আজকে ওরা কোথায় পালায়। শুধু শুধু বন্ধুদেরকে রং মাখানো আগে আগে। হ্যাঁ রাধা আন্টি, তুমি ঠিক বলেছো, আজকে ওই রাজু এবং কেলটুকে উচিত শিক্ষা দেবো আমরা, তোমরা দেখবে। আরে রাধা, হোলির মধ্যে একটু আধটু এরকম হয়। চলো চলো আমরা রং খেলা শুরু করি। আজকে তো তোমাকে আমি ভূত বানাবো। আরে কি বলে গুড্ডুর বাবা, তুমি আমাকে ভূত বানাবে? তার আগে আমি তোমাকে ভূত বানিয়ে দেবো, দেখবে। আরে আজকে তো ওই কেলটুর মা, রাজুর মা, তারপর চিঙ্কির মা সবাই আসবে আমাদের বাড়িতে। আজকে তো হোলি, আমি তো গুড্ডু ভাইকে রঙই মাখালাম না। চলো এখান থেকে একটু রং নিয়ে নি। গুড্ডু ভাইকে আমি এবার ভূত বানাবো, ভূত বানাবো। হ্যাপি হোলি গুড্ডু ভাই, হ্যাপি হোলি। বুড়ানা মানে হোলি। হ্যাঁ অলি পিয়া দিদি, তুমি আমাকে রং মাখালে, দাঁড়াও এবার আমিও তোমাকে মাখাবো। তোমাকে এই গ্রিন কালারটা দিয়ে একদম গ্রিন করে দেবো। হ্যাপি হোলি পিয়া দিদি। এবার চিঙ্কিকে মাখাবো, চিঙ্কিকে এই লাল রংটা মাখাবো। আরে চিঙ্কি দিদি, আমি আসছি তোমাকে রং মাখাতে। আরে গুড্ডু ভাই, আমাকে অল্প রং মাখাবি, আমার বেশি রং একদম পছন্দ না। তোমাকে সব থেকে বেশি দিয়েছি, কি মজা কি মজা। হ্যাপি হোলি, বুড়ানা মানে হোলি। হ্যাঁ কি মজা, কত ধরনের কালার্স আছে। আমি তো এবার আমার বাবাকে মাখাবো, এটা নিয়ে যাই। বাবা বাবা হ্যাপি হোলি। আগে তোমার থেকে আমি আশীর্বাদ নিয়ে নিই। আরে হ্যাঁ হ্যাঁ সোনা, খুব ভালো থেকো, তোমাকেও হ্যাপি হোলি জানাই। আরে চলো রাধাদের বাড়িতে গিয়ে হোলি খেলে আসি। মনে হচ্ছে ওরা হোলি খেলা এখনো কেউ শুরু করেনি। চলো চলো, ওই দেখো বিশ্বজিৎ সামনেই বসে আছে, বিশ্বজিৎ দাকে আগেই রং মাখাবো। হ্যাপি হোলি দাদা। হ্যাপি হোলি কেলটু এবং রাজুর মা। আরে দাদা, আমরা তোমাকে রং মাখাতে এসেছি। আরে তোমরা এত সকাল সকাল চলে এসেছো রং মাখাতে, চলো ভালোই হয়েছে। ঠিক আছে মাখাও, তোমাদের দাদা তো মনে হচ্ছে রেডি হয়ে বসেই রয়েছে রং মাখার জন্য। আর একটু পরে আমিই মাখাবো ওকে বেশি করে। আচ্ছা ঠিক আছে রাধা দিদি, তুমি রং মাখানো শুরু করলে তো আমাদের মাখানোর কোনো জায়গাই থাকবে না। চলো আমরা আগে ভাগে বিশ্বজিৎ দাকে রং মাখিয়ে দিই। চলো এখান থেকে একটু কালার নেই। হ্যাপি হোলি দাদা। আরে আরে অল্প দিও অল্প দিও, আমিও ওকে রং মাখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা অল্পই রং মাখাবো। হ্যাপি হোলি বিশ্বজিৎ দা। হ্যাপি হোলি কেলটুর মা, হ্যাপি হোলি। চলো এবার আমিও এখান থেকে কিছুটা রং তুলে নিই। হ্যাপি হোলি বিশ্বজিৎ দা। হ্যাপি হোলি রাজুর মা। হ্যাপি হোলি রাধা, হ্যাপি হোলি। দাঁড়াও, তোমাদেরকেও তো একটু রং মাখাতে হবে, তোমরা আমাকে এত যত্ন করে রং মাখালে। আরে আরে রাধা, ঠিক আছে ঠিক আছে, তুইও তাহলে আমাকে একটু মাখিয়ে দে রং। আরে হ্যাঁ হ্যাঁ, এসো এসো, তোমাকে তো আজকে ভূত বানাবো। তুমি আমাকে সবার আগে রং দিয়েছো, তাই তোমাকে সব থেকে বেশি রং মাখাবো। এই নাও। হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হ্যাপি হোলি। আরে রাধা, কি করলি তুই আমাকে? দেখ তো পুরো ভূত করে দিয়েছিস। মনে তো হচ্ছে আজকে কেলটুর বাবা আমাকে চিনতেই পারবে না। আরে দিদি, ভালোই তো করেছি, কেলটুর বাবা চিনতে পারবে না, তুমিও কেলটুর বাবাকে এমন করে রং মাখাবে। দাঁড়া রাধা, আমি কেলটুর বাবাকে না তোকেই এভাবে রং মাখাবো এক্ষুনি। ধর তো। কি আমাকে ধরতে এসেছে? আমাকে রং মাখানো এত সোজা না। তখনই রজনীও চলে আসে। আরে সবাই তো দেখছি হোলি খেলায় ব্যস্ত হয়ে পড়েছে, আমি মনে হচ্ছে লেট হয়ে গেছি। আরে সামনে তো দেখছি জামাইবাবু রয়েছে বসে, চলো দি রং ঢেলে। আরে আরে কে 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 আমাকে রং দিচ্ছ? আর এখানে রজনী সব রং ঢেলে দেয়। বেশ করেছি, হ্যাপি হোলি জামাইবাবু। বাবা তোমাকে তো চেনাই যাচ্ছে না। আরে রজনী, তুমি যে কি করলে, এত রং কি কেউ ঢালে নাকি মাথার ওপরে? আরে দাঁড়াও দাঁড়াও, এবার তোমাকেও আমি এমন করে রং মাখাবো। হ্যাপি হোলি। চলো চলো এখান থেকে আবির তুলে নিই। এরা কি শুরু করেছে, সকাল সকালে আমাকে ভূত করে দিল। আরে এ কি, জামাইবাবু তো দেখছি কত রং তুলে এনেছে, মনে হচ্ছে আজকে আমাকে ভূত করে ছাড়বে, আমি পালাই। আরে আরে রজনী, পালাচ্ছ কেন রং মাখার ভয়ে? আরে এ কি বিশ্বজিৎ ভাই, তোমাকে এত রং কে মাখালো, তোমাকে তো চেনাই যাচ্ছে না। আর বলো না দিদি, চেয়ারে বসে রয়েছি, রজনী পেছন থেকে এসে আমাকে রঙগুলো ঢেলে দিল, দেখো কি অবস্থা। বেশ করেছে বেশ করেছে, আমার তো তোমাকে দেখে খুবই হাসি পাচ্ছে গো। এই রাধা, তোর বরকে দেখ একবার, চেনাই যাচ্ছে না। আরে এটা কে? আরে আমি কেলটুর মা। আরে তোমাকেও তো চেনা যাচ্ছে না। আরে দিদি, এবার দেখবি তোকেও চেনা যাচ্ছে না। চল চল তাড়াতাড়ি করে রং মাখাবো। আরে রাধা আমাকে ছাড়। আরে আমাকে রং মাখাচ্ছিস কেন রে? তোর জামাইবাবু আসুক, তাকে মাখাস ভালো করে, ঠিক আছে? আমাকে ছেড়ে দে প্লিজ। আরে না দিদি, জামাইবাবুকেও মাখাবো আর তোকেও মাখাবো, এদিকে আয় শিগগিরই। এই তো এই তো ঠিক হয়েছে। আরে এত রং মাখাচ্ছিস আমাকে। তারপর প্রিয়ার বাবাও চলে আসে, সে ঢোল বাজাতে বাজাতে আনন্দ করতে করতে। রঙ বরসে ভিগে চুনর বালি রঙ বরসে। আরে আরে দাদা কোত্থেকে এলে? আরে কি তোমার গায়ের জামা কাপড় কোথায় গেল গো? আর বলিস না, আমি তো জানি বাড়িতে আসলে এই অবস্থা হবে, দেখলি তোর কি হলো?
তার জন্যই তো আমি নতুন জামা কাপড়গুলো খুলে রেখে এসেছি বাইরে, যাতে ওরা আমার নতুন জামাগুলো নষ্ট না করতে পারে। রঙে বরসে। আরে ওই তো দেখছি জামাইবাবু চলে এসেছে। এবার যাই গিয়ে চুপি চুপি জামাইবাবুকেও রং মাখিয়ে আসি। আগের বার তো জামাইবাবুকে একদম জলের ট্যাঙ্কিতে চুবুনি খাইয়েছিলাম, এবার দেখি কি করা যায়। আরে আরে তোমরা নাচো নাচো, আমি গান গাইছি। আরে রাধা, ওই দূরে দাঁড়িয়ে আছিস কেন? আমাকে রং মাখাবি না? এবার আমি রং মাখার জন্য পুরো প্রস্তুতি নিয়ে এসেছি, আমার জামা কাপড়ও নষ্ট হবে না। আয় আয়। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, এসো এসো, দাদাকে এবার ধরে আমরা রং মাখাই আগের বারের মতো। দেখো দাদা একদম রেডি, পুরো শুয়ে পড়েছে, এবার চুবুনি খাওয়াতে হবে দাদাকে। আরে হ্যাঁ হ্যাঁ, আমার পিয়া সোনা কোথায়? ও কি আমাকে রং মাখাবে না নাকি? আরে হ্যাঁ হ্যাঁ পিয়া, তুমিও রং মাখাও। আরে দাঁড়াও, আগে আমি রং মাখিয়ে নি জামাইবাবুকে। হ্যাপি হোলি জামাইবাবু। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, দে দে রং দে, তুই যত পারিস দে, এবার আমার আর কোনো চিন্তা নেই। ঠিক আছে, এই নাও হ্যাপি হোলি। আরে বাপরে, বলেছি বলে কত হোলি ঢাললি তুই। হোলি হ্যাঁ। আর এদিকে রাধারা সবাই ডান্স করতে থাকে। রঙ লেকে খোলতে চিল্লাইয়া। ইয়ে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ইয়ে নাচো সবাই নাচো, হ্যাপি হোলি। তখনই সেখানে রাজু এবং কেলটু চলে আসে। আরে আরে মনে হচ্ছে পিয়াদের বাড়ি খুব মজা করে সবাই হোলি খেলছে। ওয়াও, দেখো কত সুন্দর সবাই নাচা গানা করছে, আবার খাওয়া দাওয়া, হোলি, ওয়াও। এই চল না আমরা গিয়ে হোলি খেলে আসি। এ কেলটু, কিন্তু হোলি তো খেলতে যেতে পারি, কিন্তু ওখানে যদি প্রিয়া ওরা আমাদেরকে আবার রং মাখিয়ে ভূত করে দেয়? আরে তাতে কি হয়েছে, আজকে তো হোলি খেলায়, আজকে তো সবাই রং মাখাবে, রং মাখালে কি হয়েছে? চল গিয়ে আমরা ওদের বাড়িতে একটু মজা করে রং খেলে আসি। আর রাধান্টি কত রকমের পকওয়ান বানিয়েছে, সেগুলোকে খেয়ে আসি। আরে হ্যাপি হোলি। আর এখানে কেলটু আর রাজু এসে সবার সাথে ডান্স শুরু করে দেয়। আরে আরে এ চিঙ্কি চিঙ্কি দেখ, ওখানে কেলটু আর রাজুই চলে এসেছে। এখানে তো দেখছি মেঘনা চাইতেই চল, ওরা আমাদের বাড়িতে এসেছে হোলি খেলতে। এবার ওদের এমন অবস্থা করব না। আরে হ্যাঁ রে পিয়া চল, হ্যাপি হোলি, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ। আরে চিঙ্কি, আস্তে আস্তে ওরা যেন একদম বুঝতে না পারে যে আমরা ওদের জন্য একটি ফাঁদ তৈরি করছি, ঠিক আছে? তারা কিন্তু ওদেরকে রং মাখাবো কি করে, ওরা তো এমনিতেই ভূত হয়ে রয়েছে, রং মাখালে তো ওদের কিছুই চেনা যাবে না। আরে একটা কাজ করা যায়, ওদেরকে গোবর মাখাবো। দাঁড়াও চলো দেখি তো মাধুরী গোবর করেছে নাকি। আরে এ কি, মাধুরী তো আজকে এখনো গোবরই করেনি, চল তো গিয়ে দেখে আসি।
আরে মাধুরী তাড়াতাড়ি গোবর করো। অমনি মাধুরী গোবর করে দেয়। আরে চিঙ্কি ওই দেখ, এ পিয়া তুই দাঁড়া, আমি এই গোবরগুলোকে গুলিয়ে নিয়ে আসছি ভালো করে, তারপরে ওই দুটোর গায়ে এমন করে ঢালবো না ওদের হোলি খেলা একদম বের করে দেবো। আমাদের আগে আগে রং মাখানো। প্রিয়া পিয়া দেখ আমি ভালো করে গোবরগুলোকে গুলিয়ে ফেলেছি, চল এবার গিয়ে ওদের মাথায় ঢেলে দেবো একদম আচ্ছা করে। আরে হ্যাঁ রে চিঙ্কি ঠিক আছে, চল চল নিয়ে চল তাড়াতাড়ি করে। হ্যাঁ হ্যাঁ। এ গুড্ডু ভাই, গুড্ডু ভাই দেখ দেখ ওদিকে কেলটু আর রাজু কিভাবে নাচছে, চল এখন আমাদের প্রতিশোধ নেওয়ার পালা। আরে হ্যাঁ পিয়া দিদি যাও তাড়াতাড়ি করে রং নিয়ে আসো, ওদেরকে মাখাতে হবে। আরে না রে বোকা, রং মাখাবো না, ওদেরকে গোবর জল মাখাবো। কি বললে গোবর জল? ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি তাহলে। ওদের দুটোকে আমি এমন করে পেছন দিকে ধাক্কা দেবো না যে পড়ে যাবে, আর আমরা ওদেরকে এই গোবর জল মাখিয়ে দেবো। ইয়ে ইয়ে পিয়া দিদি নিয়ে এসো নিয়ে এসো, তাড়াতাড়ি করে গোবর জলগুলো নিয়ে এসো। আরে আরে গুড্ডু ভাই কি করছিস তুই? আরে তোদেরকে রং মাখাবো। আরে যা চিঙ্কি তাড়াতাড়ি ঢেলে দে। ইয়ে হ্যাপি হোলি। আরে এগুলো কি দিচ্ছে, কি বিচ্ছিরি গন্ধ, এ বাবা, মনে হচ্ছে এগুলো গোবর। আরে কেলটু বললাম না তোকে সেদিন যে ওদেরকে এভাবে রং মাখাস না, ওরা আমাদেরকে প্রতিশোধ নেবে। এ বাবা দেখেছো রং না দিয়ে আমাদেরকে গোবর জল দিল। চল চল কেলটু আমরা তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাই, নইলে ওরা আরো গোবর জল দেবে। ইয়ে বেশ করেছি বেশ করেছি। এ চিঙ্কি দেখ দেখ ওদের দেখ না কেমন লাগছে দেখতে, এবার কেমন মজা লাগে। কালকে তো ভালোই আমাদের রং মাখিয়েছিলে। হ্যাঁ আরে আমি তো এখানে বাচ্চাদের কাণ্ড দেখে হাসতে হাসতে মরে যাচ্ছি। আরে বাচ্চারা তোমরা এগুলো কি করছো বলো তো, গোবর দিয়ে রং খেলা। আরে আরে এ কি দেখেছো কি করেছে পিয়া? পিয়া তুমি ওকে গোবর জল কেন দিয়েছো? আরে এ কি, বাচ্চারা তো দেখছি ওখানে গোবর নিয়ে খেলা করছে। আরে এ বাবা কি দুর্গন্ধ বেরোচ্ছে, আমরা ভাবছিলাম আর একটু এখানে রং খেলবো, কিন্তু কোনো উপায় নেই। চল চল পুকুরে গিয়ে তাড়াতাড়ি করে ছাপ দিই। হ্যাঁ যাও যাও, বেশ হয়েছে। বুড়ানা মানে হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ ভাই হোলি হ্যাঁ, আমরা আচ্ছা বদলা নিয়েছি। তাহলে দেখলে তো বন্ধুরা প্রিয়া, চিঙ্কি এবং গুড্ডু কেমন করে তারা প্রতিশোধ নিল। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাই।